হচ্ছে গত জুলাই মাসের 23 তারিখে হচ্ছে এফডিআর এর কথা বলে 6,15,000 টাকা জমা দিয়েছিলাম। তো হ্যাঁ, আমাদের ফ্যামিলির, আমাদের হচ্ছে যে 6টা ফ্যামিলির পরিবারে 6 জন, তো সেই সুবাদে হচ্ছে যে টাকাগুলা বলা হয়েছিল যে 15% লাভ দিবে, সেই সুবাদে সোনালী
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
ব্যাংকে ছিল, সরকারি ব্যাংকে টাকা রাখার পরে হচ্ছে যে তারা গ্রামে গ্রামে হচ্ছে যে এফডিআর করে মিটিং করে হচ্ছে যে আমাদেরকে বলা হয়েছে লাভের কথা, মানে সাধারণ মানুষ তো ব্যাংকে চিনতো না, জানতো না, লাভের কথা বলে তাদেরকে বেশি টাকা দিবে সেই আশা হচ্ছে যে তারা টাকাগুলো হচ্ছে যে এখানে রেখেছে। তো আমরা তৎপর হচ্ছে যে জুলাই মাসের 23 তারিখের পর যখন পরের মাস আসে, আমরা যখন লাভের অংশের জন্য যাই, বারবার হচ্ছে ডেটের পর ডেট দিয়ে হচ্ছে যে আমাদেরকে হ্যারিং করা হয়। তারপর এক প্রকার হচ্ছে যে নাকচ করে দেয় যে আমাদের কোনো টাকা তাদের ব্যাংক রাখে নাই, আমাদেরকে চিনা নাই, এরকম কিছু একটা।
হুমকি দেওয়া হয়। তখন অফিসে তালা বন্ধ করে তারা পালাইছে। বাবা, আমি টাকাটা চাই, কারণ আমার মেয়েও যদি আমার টাকা, আমার মেয়ের সংসার ভাঙে যেতেছে, একটা ছোট্ট বাচ্চা আছে, 8 বছরের একটা বাচ্চা আছে।
বিজিডি কার্ডে মাল গ্রহণ করতাম সরকারি দেওয়া। তারপর 225 টাকা করে আমরা সঞ্চয় জমা করতাম এশিয়া ব্যাংকে। এশিয়া ব্যাংকে সঞ্চয় জমা করতাম আমরা। 2 বছর যাবৎ কার্ড, বিজিডি কার্ডের চাল খাওয়ার পর এখন থেকে আরো 6-7 মাস যাবৎ আমরা এই এশিয়া ব্যাংকের কাছে আসা যাওয়া করি, আমরা এই টাকা পয়সার কোনো খোঁজ খবর পাই না।
মাসে 220 টাকা করে জমা দিছি, সর্বমোটে আমরা 5,000 5,500 টাকা করে বলছি জনপ্রতি। অনেক লোক, শুধু আমি আল্লাহ না, 2 থেকে 250 লোক, আমরা 255 জন লোক। এখন টাকাটা আমরা বারবার এই মহিলা টহিলা দুর্গাপুর কষ্ট করতেছে, টাকাটা তারা দিতেছে না, টাকাটার কোনো এটা সিদ্ধান্তই পাওয়া যাইতেছে না, দিব না দিত না, এভাবে রোদের মধ্যে আইতাছে যাইতেছে, কষ্ট হতেছে।
আর ভুক্তভোগীরা কোনজন 5 লক্ষ টাকা, কারুর 6 লক্ষ টাকা, কারুর 1.75 লাখ টাকা, কারুর 13,000 টাকা, কারুর 20,000 টাকা, কারুর 50,000 টাকা, এইভাবে মোট টাকা হইল 40 লক্ষ টাকা। এই টাকা উদ্ধারের জন্য 4 মাস ধরে আপ্রাণ চেষ্টা থানা নির্বাহী অফিসার উনাকে নিয়ে আমরা দেন দরবার করেও কোনো উদ্ধারের কোনো ই করতে পারি নাই, উদ্ধার করতে পারি নাই। এই টাকা আত্মসাৎ করিয়া তারা ব্যাংকে তালা মেরে পালাইছে। আজকের মানব বন্ধনে আজকের এই বাংলাদেশ সরকারের
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ও সকল ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, সকল অফিসারের কাছে আকুল আবেদন, যারা এই গরিব ভুক্তভোগী দুস্থ মহিলা তাদের টাকা এবং ব্যাংকে জমাকৃত টাকা যেভাবে পাইতে পারে সে ব্যবস্থার জন্য আপনাদেরকে আকুল আবেদন জানাই।